Hello সবাইকে, আমি অমিত পোদ্দার Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে বাংলাদেশের আয়তন, সীমা, সীমান্ত এবং ছিটমহল। আমরা শুরু করছি। আমাদের আজকের প্রথম এমসিকিউটি হচ্ছে বাংলাদেশ ও ভারতের মোট ছিটমহল সংখ্যা কত ছিল? এর সঠিক উত্তর হচ্ছে খ, 162টি ছিটমহল সংখ্যা ছিল। 2 নম্বর, দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তরটি হচ্ছে খ, লালমনিরহাট জেলায় অবস্থিত। 3 নম্বর, বাংলাদেশে সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? এর সঠিক উত্তর হচ্ছে গ, 5টি। 4 নম্বর, মায়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলা সীমান্ত রয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে খ, 3টি। 5 নম্বর, বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তি করে নিচের কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে খ, International Tribunal for the Law of the Sea. 6 নম্বর, ভারতের কতটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত হয়েছে? সঠিক উত্তর খ, 111টি। 7 নম্বর, বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? সঠিক উত্তর গ, 4156 কিলোমিটার। 8 নম্বর, মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? এর সঠিক উত্তর হচ্ছে ক, বাংলাদেশ মায়ানমার। 9 নম্বর, বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? সঠিক উত্তর গ, নাফ। 10 নম্বর, বাংলাদেশের কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়? সঠিক উত্তর ঘ, কক্সবাজার। 11 নম্বর, তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? সঠিক উত্তর ঘ, ডাউকি। 12 নম্বর, ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? সঠিক উত্তর খ, 30টি। 13 নম্বর, বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? ক নম্বর, বান্দরবন। 14 নম্বর, বাংলাদেশের লাগা উত্তরে অবস্থিত? সঠিক উত্তর খ, পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। 15 নম্বর, ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে কত দূরে অবস্থিত? এর সঠিক উত্তরটি হচ্ছে ঘ নম্বর, 16.5 কিলোমিটার। 16 নম্বর, উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? এর সঠিক উত্তরটি হচ্ছে খ, 200 নটিক্যাল মাইল। 17 নম্বর, বাংলাদেশের সাথে কোন জেলার সাথে ভারত মায়ানমারের সীমান্ত রয়েছে? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, রাঙামাটি। 18 নম্বর, বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিটমহল বিনিময় কার্যকর হয় কত সালে? সঠিক উত্তর গ, 1 আগস্ট 2015 সালে। 19 নম্বর, ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত কত কিলোমিটার? সঠিক উত্তর খ, 4156 কিলোমিটার। 20 নম্বর, বাংলাদেশের সাথে ভারতের কোন রাজ্যের সীমান্ত নেই? সঠিক উত্তর ক, অরুণাচল। 21 নম্বর, বাংলাদেশের সাথে মোট সীমান্তবর্তী জেলা কতটি? সঠিক উত্তর গ, 32টি। 22 নম্বর, বাংলাদেশের সাথে ভারতের কোন রাজ্যের সীমান্ত সবচেয়ে বেশি? সঠিক উত্তর ক, পশ্চিমবঙ্গ। 23 নম্বর, বাংলাদেশের সাথে ভারতের কোন রাজ্যের সীমান্ত সবচেয়ে কম? সঠিক উত্তর খ, আসাম। 24 নম্বর, বাংলাদেশের সাথে কোন কোন বিভাগের সাথে ভারতের সীমান্ত সংযোগ নেই? এর সঠিক উত্তরটি হচ্ছে ক, বরিশাল ও ঢাকা। 25 নম্বর, বাংলাদেশের কোন জেলার সাথে ভারত এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, রাঙামাটি।